ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা সালাম আগে দেই না, আর বিবিকে তো সালাম দেওয়ার প্রশ্নই ওঠে না। বিবিকে সালাম না দেওয়ার কারণে বিবিও আমাকে সালাম দেয় না। আর স্বামী স্ত্রীর মধ্যে সালামের আদান প্রদান না থাকার কারণে সন্তানগুলিও মা বাবাকে কোনোদিন সালাম দেয় না। এখন সন্তান বড় হয়ে গেছে, মাকে সালাম দেয় না, বাবাকে সালাম দেয় না। কেন সালাম দেয় না? সালাম দিতে এখন সন্তান লজ্জাবোধ করে। কেন লজ্জাবোধ করে? এটা তো লজ্জার কোনো বিষয় না। এই সালাম দিতে যায় লজ্জাবোধ করার কারণ হলো মা বাবাকে কোনোদিন সালাম আদান প্রদান করতে দেখে নাই। এই জন্য এখন আলেম ওলামাদের জবান থেকে যদিও সালামের ফজিলতের কথা শুনে, কিন্তু মনে মনে ইচ্ছা করে মাকে সালাম দিবে, বাবাকে সালাম দিবে, কিন্তু এই কথা চিন্তা করার পরেও সালাম দিবে দিবে মনে মনে ভাবে, কিন্তু লজ্জায় মাকে সালাম দেয় না, লজ্জায় বাবাকে সালাম দেয় না। আছে কিনা বলে? ও আমার বাবারা, ও আমার মায়েরা শোনেন, সালামের আদান প্রদান করেন। সালামের আদান প্রদান যদি
আমি আপনাদের সম্মুখে একটা হাদিস পাঠ করেছি। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চারটা আমল করতে পারলে সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে। কন্যা সুবহানাল্লাহ। কয়টা আমল? চারটা। কয়টা আমল? চারটা। এই চার আমলের মাধ্যমে তুমি সহজে জান্নাতে যেতে পারবে। আমরা সবাই সহজে জান্নাতে যেতে চাই না খুব হিসাব নিকাশ দিয়া এরপরে? সবাই সহজে জান্নাতে যেতে চায় না? সবাই সহজে জান্নাতে যেতে চায়। তাহলে এই সহজে জান্নাতে যাওয়ার জন্য চারটা আমলের কথা এই হাদিসে নবীজি বলেছেন যে এই চারটা আমল যদি তুমি করতে পারো তাহলে তুমি সহজে জান্নাতে যেতে পারবে। এক নাম্বার, আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দিবা, বেশি বেশি করে সালামের আদান প্রদান করবা, বেশি বেশি সালাম। সালাম দিব তো আমরা? আমরা কিন্তু অনেকে সালাম দিতে রাজি না। সালাম দিবেন, সালামের মাধ্যমে আপনার দুশ্মন আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাই ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম। নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন না হতে পারবে, যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত পয়দা না হবে।
এরপরে নবী বলেন, আমি কি তোমাদেরকে ওই আমলের কথাটা বলবো না যে আমল করলে তোমাদের পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত পয়দা হবে? নবী প্রশ্ন করে নিজেই আবার উত্তর দিচ্ছেন, আফসুস সালাম বাইনাকুম, উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি সালামের আদান প্রদান করো, বেশি বেশি সালাম দাও, তাইলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা মহব্বত বৃদ্ধি পেতে থাকবে। কোন সুবহানাল্লাহ। সালাম দিতে রাজি আছেন তো? হুজুর সালাম দিমু দূরের কথা, সালাম দিলে সালামের জবাবটাই তো আমি সবসময় দেই না। আছে কিনা এমন মানুষ দেখছেন না মনে জীবন? আপনি সালাম দিছেন, হেবারা সালামের উত্তর দিছে এইভাবে মাথা জোগায়া, এমন মানুষ জীবনও দেখছেন না আপনারা? অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যখন সালাম দেওয়া হবে, তোমাকে যেইভাবে সালাম দেওয়া হবে, তুমি সালামের জবাবটা সালাম দাতার চেয়ে আরো সুন্দরভাবে উত্তরটা প্রদান করবে, সালামের উত্তরটা আরো সুন্দর করে দিবে। তোমাকে কেউ যদি সালাম দেয়, এই লোকটা তোমাকে যেইভাবে সালাম দিবে, তুমি সালামের জবাবটা তার থেকে আরো সুন্দর শব্দে দিবে। কোন সুবহানাল্লাহ। আউরুদ্দুহা, আল্লাহ বলেন, সালামের জবাব যদি তুমি সালাম দাতার যে সুন্দর করে দিতে সক্ষম না হও, তাহলে সালাম দাতা তোমাকে যেমনিভাবে সালাম দিয়েছে কমপক্ষে তারে সমান সমান সালাম দিবা। কন্যা সুবহানাল্লাহ। কমপক্ষে সমান সমান উত্তরটা দিতে হবে। এটা কিভাবে দেখেন, কেউ যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম, এতটুকু বলে আসসালামু আলাইকুম, তো আপনি তার চেয়ে উত্তমভাবে সালামের জবাবটা কিভাবে দিবেন? আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সে বলেছিল আসসালামু আলাইকুম, এতটুকু। আপনি যদি তার চেয়ে উত্তমভাবে উত্তরটা দিতে চান তাহলে বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই যে ওয়া রাহমাতুল্লাহ শব্দটা বৃদ্ধি করলেন আপনি, এখন তার চেয়ে আপনার শব্দটা কি হলো? উত্তম হলো, ভালো হলো। কেউ আপনাকে বললো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু বললো, আপনি বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হইল না একটু সালামে দাতা আপনাকে যেভাবে সালামটা দিয়েছে এর চেয়ে সুন্দর হলো কিনা বলেন? হয়েছে। আর যদি সালাম দাতার চেয়ে আপনি জবাবটা আরো সুন্দর করে দিতে না পারেন, কমপক্ষে সমান সমান দিতে হবে। সমান সমান কিভাবে? আসসালামু আলাইকুম, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম। সে বলেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু বলেন।
তাইলে ভাইরা আমার, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ হলো, কেউ তোমাকে সালাম দিলে তুমি সালামের জবাবটা তার চেয়ে আরো সুন্দর করে দিবে, আর না হয় কমপক্ষে সমান সমান দিবে। দিব তো আমরা? দিব তো? আর সালামটা আমরা সহি শুদ্ধভাবে দিব। অনেকে আছে সালামটা আমরা সুন্দর করে দেই না, শুদ্ধ করে দেই না, আছে কিনা বলেন? অনেকে অনেকভাবে সালাম দেয়। সালাম যদি সহি শুদ্ধ করে না দেন তাহলে তো সালামের অর্থের পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম অর্থ কি বলেন তো দেখি? আপনার উপর শান্তি বর্ষিত হোক। যদি অশুদ্ধভাবে এইভাবে দেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম অর্থ কি জানেননি? আসসালামু আলাইকুম অর্থ হলো আপনার উপরে ঠাডা পড়ুক, আপনি মরেন। তাহলে সালামটা সহি শুদ্ধভাবে দিবেন তো? বছর দুয়েক আগে একবার কইছিল, যারা সহি শুদ্ধ সালাম দেয় এই হচ্ছে মৌলবাদী। কন্যা নাউজুবিল্লাহ। সালাম কি শুদ্ধভাবে দিব না অশুদ্ধ? শুদ্ধ। সবাই বলেন তো আসসালামু আলাইকুম। আবার বলেন আসসালামু আলাইকুম। তাহলে আমরা সালামটা শুদ্ধভাবে দেব। সালাম আসসালাম এর আভ্যন্তরীণ আরেকটা অর্থ আছে, সেই অর্থটা হলো, ভাই শোনেন না, আমি আপনাকে একটা জিনিসের গ্যারান্টি দিচ্ছি, সেটা হলো আমি আপনার কোনো ক্ষতি করব না, আমার পক্ষ থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ। কন্যা সুবহানাল্লাহ। আর সে উত্তর দিল, সেও যেন বলে দিল যে আমার পক্ষ থেকেও আপনি একেবারে সম্পূর্ণ নিরাপদ। কোন সুবহানাল্লাহ। সালাম আমরা বেশি বেশি করে দিব, আর সালামের অপেক্ষায় থাকবো না। অনেক মানুষ আমরা আছি সালাম দেই না, সালামের অপেক্ষায় থাকি, আছে কিনা বলেন? এই এলাকাতে না থাকলে ভালো, কিন্তু বহু এলাকাতে আছে, কিছু কিছু মুরব্বীরা আছে এরা সালাম দিতে রাজি না। উনাকে সবাই সালাম দিতে হবে, উনি সালাম দিবে কেন? উনার তো আর সাওয়াবের দরকার নাই। সাওয়াবের দরকার তো যুবকদের, বৃদ্ধ লোকের সাওয়াবের দরকার নাই। উনি মানে সর্দার মাতব্বর টাইপের লোক অথবা সম্পদশালী লোক, উনি কাউকে সালাম দেয় না। বয়সও তো হয়েছে 70 বছর, উনি সালাম দেয় না। ওনাকে যদি কোনো যুবক বা তার বয়সের চেয়ে একটু কম ওনাকে অতিক্রম করে চলে যায় আর সালামটা না দেয়, তাহলে কি বলে জানেন? দেখলে অমুকের ফুলাটা কেমন বিয়াদব, আমারে দিককেও সালামটা দিচ্ছে না। আছে কি না? আচ্ছা, সালাম যদি মুরব্বী যদি আগে সালামটা দিত তাহলে গুণ হইল, গুণ হইল নাকি? আল্লাহর নবী আগে আগে সালাম দিতেন। নবীজি বলেছেন আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি আগে সালাম দেয় সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত থাকে। কোন সুবহানাল্লাহ।
তাহলে মুরব্বী আপনি সালাম দিতে পারলেন না, মানে হলো আপনার ভিতরে অহংকার আছে। নবীজি আগে সালাম দিয়েছেন, এই জন্য নবীজির সম্মান কমছে কমছে। আল্লাহ নবী ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পর্যন্ত আগে সালাম দিতেন। আমার নবীজি নিজের বিবিদেরকে পর্যন্ত আগে সালাম দিয়ে দিতেন। কন্যা সুবহানাল্লাহ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীকে আমি কতবার সালাম দেওয়ার জন্য চেষ্টা করেছি, আমার নবীকে সালাম দেওয়ার জন্য কত চেষ্টা করতাম, কিন্তু আমার নবীকে সালাম দেওয়া সম্ভব হতো না। দরজার পাশে দাঁড়ায় থাকতাম, আমার নবী এখন ঘরে প্রবেশ করবেন, আমি আমার নবীকে সালাম দিব, কিন্তু আমি দরজার পাশে দাঁড়ায় থাকলে কি হবে, আমার নবী আমার আগে আগে আমাকে সালাম দিয়া দিতে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা সালাম আগে দেই না, আর বিবিকে তো সালাম দেওয়ার প্রশ্নই ওঠে না। বিবিকে সালাম না দেওয়ার কারণে বিবিও আমাকে সালাম দেয় না। আর স্বামী স্ত্রীর মধ্যে সালামের আদান প্রদান না থাকার কারণে সন্তানগুলিও মা বাবাকে কোনোদিন সালাম দেয় না। এখন সন্তান বড় হয়ে গেছে, মাকে সালাম দেয় না, বাবাকে সালাম দেয় না। কেন সালাম দেয় না? সালাম দিতে এখন সন্তান লজ্জাবোধ করে। কেন লজ্জাবোধ করে? এটা তো লজ্জার কোনো বিষয় না। এই সালাম দিতে যায় লজ্জাবোধ করার কারণ হলো মা বাবাকে কোনোদিন সালাম আদান প্রদান করতে দেখে নাই। এই জন্য এখন আলেম ওলামাদের জবান থেকে যদিও সালামের ফজিলতের কথা শুনে, কিন্তু মনে মনে ইচ্ছা করে মাকে সালাম দিবে, বাবাকে সালাম দিবে, কিন্তু এই কথা চিন্তা করার পরেও সালাম দিবে দিবে মনে মনে ভাবে, কিন্তু লজ্জায় মাকে সালাম দেয় না, লজ্জায় বাবাকে সালাম দেয় না। আছে কিনা বলে? ও আমার বাবারা, ও আমার মায়েরা শোনেন, সালামের আদান প্রদান করেন। সালামের আদান প্রদান যদি করেন, আপনার ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি নাযিল করবেন। আপনার ঘর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অশান্তি দূর করে দিবেন। সালাম, সালাম শব্দের অর্থই হলো শান্তি। যেই ঘরের ভিতরে সালামের আদান প্রদান বেশি হবে, ওই ঘরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন শান্তি তত বাড়ায়া দিবেন। কোন সুবহানাল্লাহ। ও মায়েরা, ও বাবারা, আপনি কত অভিযোগ করেন শান্তি নাই, ফ্যামিলিতে শান্তি নাই। শান্তিটা আসবে কোত্থেকে? শান্তির জিনিসই তো আপনার ঘরে নাই। আপনি সালাম দেন না, শান্তির যে আমলটা আপনার ঘরের মধ্যে চালু নাই, যার কারণে আপনার ঘরের ভিতরে এত চাকচিক্য আছে, এত সুন্দর সুন্দর ফার্নিচার আছে, এত সুন্দর বিল্ডিং থাকা সত্ত্বেও আপনার ঘরের ভিতরে সব কিছু আছে, কিন্তু শান্তি আপনার ঘরে নাই, ঠিক কিনা বলে? আল্লাহর নবী বলেন, ইযা দাখালতা আলা আহলিক ফাসাল্লিম ইয়াকুনু বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিক। আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি যখন ঘরে প্রবেশ করবা, তুমি ঘরে প্রবেশ করার সময় সালাম দিবা। তুমি যদি ঘরে সালাম দিয়ে প্রবেশ করতে পারো, এই সালামের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে এবং তোমার ফ্যামিলির সকল সদস্যের উপরে আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত নাজিল করবে। আপনি ঘরে সালাম দিয়ে প্রবেশ করেন, এই সালাম আপনার জন্য রহমত নিয়ে আসবে, এই সালাম আপনার ফ্যামিলির সকলের জন্য রহমত নিয়ে আসবে, বরকত নিয়ে আসবে। আপনার ঘর থেকে আমার আল্লাহ অশান্তি দূর করে দিবেন। আপনি ঘরে প্রবেশের সময় সালাম দিবেন, আপনি ঘর থেকে বের হওয়ার সময়ও সালাম দিয়া বের হবেন। রাজি আছেন কিনা বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সালাম দিব, সালাম দিব। আর সালাম সব সময় আগে আগে দেওয়ার চেষ্টা করবেন। কখনো সালাম পাওয়ার অপেক্ষায় থাকবেন না, কখনো ভাববেন না যে আমারে অমুকে সালাম দিবে, তমুকে সালাম দিবে। না রে ভাই, আপনি আগে আগে সালাম দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি যদি আগে আগে সালাম দিয়ে অভ্যস্ত হতে পারেন, আগে সালাম দেওয়াটাকে যদি আপনি অভ্যাসে পরিণত করতে পারেন, আপনার ভিতর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অহংকার দূর করে দিবেন। আল্লাহ আপনাকে বিনয়ী বানায় দিবেন। আর আল্লাহ রব্বুল আলামিন অহংকারীকে ভালোবাসেন না, আমার আল্লাহ বিনয়ীকে ভালোবাসেন। এই জন্য আপনি সব সময় আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করবেন। ভাইরা আমার, বন্ধু, মালিক আর সে হলো কর্মচারী, তারে আবার সালাম দিয়ে কিভাবে? তারে সালাম দিলে কি আমার মান সম্মান থাকে নাকি? ও ভাই, যতদিন পর্যন্ত আপনার মনের ভিতরে এই কথাটা থাকবে আমি মালিক, সে কর্মচারী, কর্মচারীকে আবার সালাম দেই কিভাবে? আপনি যদি কর্মচারীকে সালাম দিতে না পারেন, আপনি অবশ্যই অবশ্যই অহংকারী, নিঃসন্দেহ অহংকারী, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সত্যিকার অর্থে প্রকৃত অর্থে যদি আপনি বিনয়ী হতে চান, আপনার ভিতর থেকে অহংকার দূর করতে চান, তাইলে আপনি আপনার অধীনস্থকে সালাম দিতে আপনার লজ্জা হবে না।
আপনার কর্মচারীকে সালাম দিতে আপনার লজ্জা হবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সত্যিকার অর্থে যদি আপনি অহংকার মুক্ত হতে চান, তাহলে আপনি রিক্সাওয়ালাকে সালাম দিতে হবে, আপনি ভ্যানওয়ালাকে সালাম দিতে হবে, আপনি গরিবকে সালাম দিতে হবে, আপনি ভিক্ষুককে সালাম দিতে হবে। কোনো মানুষ যদি ভিক্ষুককে, ভ্যান গাড়িওয়ালাকে, রিক্সাওয়ালাকে সালাম দিয়ে অভ্যস্ত হয়ে যেতে পারে, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী বোঝা যায় এই লোকটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অহংকার থেকে মুক্ত করতেছেন, আমার আল্লাহ তাকে বিনয়ী বানাইতেছেন। কোন সুবহানাল্লাহ। সমাজে কয়জন লোক পাওয়া যাবে যেই লোকটা রিক্সাওয়ালাকে সালাম দেয়? কয়টা লোক পাওয়া যাবে যেই লোকটা তার কর্মচারীকে সালাম দেয়? কয়জন মা বোন পাওয়া যাবে যেই মা বোনেরা নিজের কাজের বুয়াকে সালাম প্রদান করে, কাজের বুয়ারে জীবনও সালাম দেয় না, এমন মানুষ আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, আগে আগে সালাম দেব, আগে আগে সালাম দেব। আগে আগে যদি সালাম আমরা দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অহংকার মুক্ত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনয়ী বানাবেন। আর আমরা যখন বিনয়ী হব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। সালাম দিবেন তো? না সালামের অপেক্ষায় থাকবেন? সালামের অপেক্ষায় থাকবেন? সালামের অপেক্ষায় থাকবো না, আমরা আগে আগে সালাম দিব। আল্লাহ নবী বলেন, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায়ও না, আর তোমার খাবারটা মুত্তাকি ক্ষুধাভীরু ছাড়া অন্যকে খাওয়াইবা না। আল্লাহর নবী বলেন, ইমানদার রে বন্ধু বানাইবা, আর মুত্তাকি আল্লাহওয়ালাকে তুমি খাবার খাওয়াইবা। কন্যা সুবহানাল্লাহ। লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খাবারটা যেন মুত্তাকি মানুষ খায়, ভালো মানুষ খায়, মদখুর আর ঘুষখুর না। যে আপনার খাবারটা খেয়ে গুনার কাজ করবে একটু পরেই, এই লোকটা, যেই লোকটা আপনার খাবার খেয়ে একটু পরে নামাজ পড়বে, একটু পরে কোরআন তিলাওয়াত করবে, নেক আমল করবে, এমন লোক দেখে দেখে খাওয়াইবা। এই নির্দেশটা, এই আদেশটা দিয়েছেন নবী। এই আদেশ কে দিয়েছেন বলেন? নবীজি। তাইলে ভাইয়েরা আমার, এই আদেশের উপর আমল সবচেয়ে বেশি মনে হয় ব্রাহ্মণবাড়িয়া, ঠিক ভাইয়েরা আমার? তাইলে সহজে জান্নাতে যাওয়ার জন্য 2 নাম্বার আমল হলো ও আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াইবা। আমরা মানুষকে খাবার খাওয়াবো, অন্যর কাছ থেকে শুধু খাবার খাওয়ার জন্য অপেক্ষায় থাকবো না, চেষ্টা করব না, ভান করব না। আমি সাধ্য অনুযায়ী অন্যকে খাওয়ানোর জন্য চেষ্টা করব। নবীজি বলেছেন সহজে জান্নাতে যাওয়ার জন্য 2 নাম্বার আমল হল, মুসাফির মেহমান আসলেন, নবীজি তার বিবিদের কাছে খবর পাঠালেন, আমাদের ঘরে খাবার কি আছে, একজন মেহমান তো আছে। প্রত্যেক বিবি বলেছে, আল্লাহর কসম আমাদের ঘরে কোনো খাবার নেই, শুধু পানি আছে।
তখন নবীজি বললেন, এই সাহাবীরা, তোমাদের কেউ কি আছো আমার এই মেহমানের মেহমানদারি করতে পারবে? তখন একজন সাহাবী, নাম তার আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাওয়াইতে রাজি আছি। কন্যা সুবহানাল্লাহ। এবার এই মুসাফির মেহমানটাকে নিয়ে গেলেন সাহাবী বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে সাহাবী বলতেছে, বিবি, নবীর কাছ থেকে একজন মেহমান ধরে নিয়ে এসেছি, আমাদের ঘরে কি কোনো খাবার আছে? বিবি বলতেছে, ঘরে খাবার আছে, তবে শুধুমাত্র একজন খেতে পারবে। আর আজকে তো আপনিও রোজা রেখেছেন, নফল রোজা, আমিও নফল রোজা রেখেছি, আর এছাড়া আমাদের তো একটা বাচ্চাও আছে, সেও তো খেতে হবে। এখন যে মেহমান আনলেন, কি করা যায়? স্বামী বললেন, শোনো, আজকে তুমি আর আমি শুধু পানি খেয়ে থাকবো, আর বাচ্চাটাকে একটু ঘুম পাড়ায় দাও, ঘুম পাড়ায় দিলে ঘুমায় গেলে না খাইলেও চলবে। আর শোনো, যখন আমরা মেহমানের সামনে খাবারটা পরিবেশন করব, তখন বাতিটাকে একটু ভালোভাবে জ্বালানোর ভান করে বাতিটা নিভিয়ে দিতে হবে। আর না হয় মেহমান যদি বুঝতে পারে আমাদের ঘরে খাবার নাই, তাহলে তো মেহমান পরিতৃপ্ত হয়ে খাবে না। সে ভাববে আমাদের ঘরে খাবার নাই, তাহলে সে তো একা একা খাবে না। তো মেহমানের সামনে খাবার পরিবেশন করা হলো। এবার বাতিটাকে ভালোভাবে জ্বালানোর ভান করে বাতিটা নিভিয়ে দিচ্ছে আর বলতেছে, আপনি মেহরবানি করে খেয়ে ফেলেন, এখন একটু অন্ধকারে যদি খেয়ে নেন তাহলে একটু ভালো হইতো। আর ওই দিক দিয়া স্বামী আর স্ত্রী দুইজন মিলে প্লেটের মধ্যে একটু একটু আওয়াজ করে আর একটু একটু মুখ দিয়েও আওয়াজ করে, মানে বুঝাইতেছে আমরাও খাইতেছি আপনিও খান। কন্যা সুবহানাল্লাহ। মেহমান পরিতৃপ্ত হয়ে খেয়ে গেলেন। ফজরের সময় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে ডেকে ডেকে বলেন, সাহাবী, ওরে সাহাবী, আজকে রাতে তুমি কি কাজ করেছো? সাহাবী, আজকে রাত্রে তুমি আর তোমার বিবি মিলে যে কাণ্ডটা ঘটাইছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আর তোমার বিবির প্রতি বড় খুশি হয়ে গেছে। সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আর তোমার বিবির প্রতি খুশি হইয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা হলো ওই সমস্ত লোক যারা নিজেরা না খাইয়া অন্যদেরকে খাওয়ায়, যারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়, যারা অভাবগ্রস্ত হওয়ার পরেও
নিজেরা না খাইয়া অন্যদেরকে খাওয়ায়, নিজেদের কথা চিন্তা না করে অন্যদের কথা চিন্তা করে, আর আত্মকার্পণ্যতা থেকে বিরত থাকে, কৃপণতা থেকে নিজেকে বাঁচায় রাখে। আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, এরা নিঃসন্দেহে সফল কাম। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছেন, নিজেরা অভাবগ্রস্ত হওয়ার পরেও নিজেদের চিন্তার চেয়ে অন্যের চিন্তা করলো, আর নিজেকে আত্মকার্পণ্যতা থেকে বিরত রাখলো। আমি আল্লাহর ঘোষণা, এরা সফল কাম, এরা সফল কাম। আল্লাহর ভাষায় যাদেরকে সফল কাম বলা হয়, এরা হলো জান্নাতি, এরা জাহান্নাম থেকে মুক্ত। আল্লাহর ভাষায় যাদেরকে সফল বলা হয়, এরা জান্নাতি। দুনিয়ার সফলতা বলতে বুঝি কারো পাঁচতলা একটা বিল্ডিং থাকলে, কয়েকটা দোকানপাট থাকলে, টাকা পয়সা থাকলে, সন্তানগুলি যদি একটু ভালো পজিশনে থাকে, আমরা তাকে সফল কাম মনে করি, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সফল কাম হিসেবে ঘোষণা করেন, এরা হলো জান্নাতি, এরা হলো জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে দূরে রেখেছেন আর জান্নাতের ভিতরে প্রবেশ করিয়েছেন, আল্লাহ যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন আর জান্নাতের মালিক বানিয়েছেন, এই লোকটা হলো সফল কাম। যারা নিজেদের উপরে অন্যদেরকে প্রাধান্য দেয়, নিজেরা না খায় অন্যদেরকে খাওয়ায়, আল্লাহ বলেছেন এরা হলো সফল কাম, মানে হলো এরা জান্নাতি। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গুণটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বহু মহিলার মধ্যে আছে। এমন অনেক মহিলার খবর আমরা জানি, স্বামী ভ্যান গাড়ি চালায়, স্বামী ভ্যান গাড়ি চালায়, স্বামীর বেশি একটা মত নাই একটা মাদ্রাসার ছাত্র রাখার জন্য, কিন্তু বিবি বারবার বোঝাই, স্বামী গো ছোট্ট একটা ছেলে রাখি, ছোট্ট একটা ছেলে খাওয়ায়, আল্লাহ বরকত দিবে, আল্লাহ বরকত দিবে। অনেক সময় এমনও দেখা গেছে রিক্সাওয়ালার বিবি একটা ছেলেকে রোজিং রাখছে, রাখার পরে আর একটা ছেলে আসছে কিছুদিন পরে, আয়সা বলতেছে আমার রোজিং রাখলে ভালো হইতো। তখন মহিলার মায়া লাগে গেছে, স্বামীরে জিগাইছে না, না জিগাই ওই রাইখা দিছে। আর এই ছেলে খাওয়া দাওয়া করতেছে। দীর্ঘদিন পরে স্বামী দেখছে, দেখার পরে সমস্ত ঘটনা খুলে বলল, আর বলল স্বামী একজন আগেই রাখছি, আর একজন রাখলে যদি আপনি আবার না করেন এই জন্য বলি নাই, এখন তো খাইতেছি, কোনো সমস্যা তো হইতেছে না। কন্যা সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার ব্রাহ্মণবাড়িয়ার মা বোনদের মন বড়, অনেক বড়, বাবাদের মন অনেক বড়, নিঃসন্দেহে বড়, নিঃসন্দেহে বড়। আপনাদেরকে শুধু উৎসাহিত করার জন্য বলি না, বাংলাদেশের বহু জায়গায় যাওয়া হয়, বহু জায়গায় গেলে আপনি দেখবেন কোথাও রোজিং সিস্টেম নাই, বহু জায়গায় এমন আছে। কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে প্রতিটা গ্রামে গ্রামে মাদ্রাসা আছে। মাদ্রাসার মধ্যে 200-300 ছাত্র থাকলেও গ্রামের এক একটা ফ্যামিলির ঘরে এক একটা ফ্যামিলির মধ্যে একজন দুইজন তিনজন কইরা রাইখা রাইখা খাওয়াইতেছে। মানে হলো তারা সহজে জান্নাতে যাওয়ার 2 নাম্বার আমলটা করতেছে। কোন সুবহানাল্লাহ। সহজে জান্নাতে যাওয়ার 2 নাম্বার আমল হলো মানুষকে খাবার খাওয়ানো। তাহলে আমরা মানুষকে খাবার খাওয়াইব তো ইনশাআল্লাহ? খাবার খাওয়াইব তো? সহজে জান্নাতে যাওয়ার 2 নাম্বার আমল হলো মানুষকে খাবার খাওয়ানো। 3 নাম্বার আমলটা কি? ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা।
আব্বারা আনতে একটু যাও গা। ওয়াজ করতে পারতেছে না, এখানে কথা।
ওয়াসিলুল আরহাম, 3 নাম্বার হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। আমরা অনেক মানুষ আছি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে রাজি না। মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা মাঝে মধ্যে দিই ঠিক হই, কিন্তু আত্মীয় স্বজন যদি অসহায় না আরও কিছু হয়, এর দিকে আমাদের কোনো নজর নাই, আমাদের কোনো খেয়াল নাই। এমন কিছু মানুষ আছে, আছে না নাই? নবীজি বলেছেন, শোনো, তোমার আত্মীয় স্বজনকে দান করবা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করে চলবা। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, নবীজি বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাওয়ার উপযুক্ত না। তাইলে আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করব না ছিন্ন করব বলেন? সম্পর্ক রক্ষা করব না ছিন্ন করব? ভাইয়েরা আমার, আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাইদে সাহেব আসছেন, এই জন্য আমি আর আমার আলোচনা সামনে নিলাম না। হুজুর আমাদেরকে অত্যন্ত সুললিত কণ্ঠে বয়ান করে শোনাবেন, আমি আর আলোচনাকে সামনে নিলাম না। তবে 1 মিনিট লাগবে, আমলটা বইলা দিই। 4টা আমল করতে পারলে সহজে জান্নাতে যাওয়া যাবে। 1 নাম্বার আফসুস সালাম, বেশি বেশি সালাম দিতে হবে। 2 নাম্বার ও আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াতে হবে। 3 নাম্বার ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে হবে। 4 নাম্বার ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। এই 4টা আমল যদি কেউ করতে পারে, নবীজি বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, সহজে সে জান্নাতে প্রবেশ করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার এবং বাকি যত কথা কোরআন সুন্নাহ মোতাবেক হবে সবগুলি কথার উপর আমল করার তৌফিক দান।